হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি ঝাড়খণ্ডের শিবগাদি ধাম যাওয়ার উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি নিমতিতা স্টেশনে। আমাদের এখান থেকেই ট্রেন ধরতে হবে এবং আমরা বারহারোয়া স্টেশন পর্যন্ত এই ট্রেনে যাত্রা করব। আমাদের সঙ্গে আজকে রয়েছে আমি এবং আমার এই যে দুই বন্ধু দেখতে পাচ্ছেন, তারা স্টেশনে হাঁটাহাঁটি করছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই ট্রেন কিন্তু চলে এসেছে। আমরা এই ট্রেনে উঠে পড়ব। তো আমরা এবারে উঠে পড়েছি ট্রেনে। আমরা জানলার ধারে সিট নিয়েছিলাম আমরা তিন বন্ধু মিলে। এবারে আমরা একদম সোজা বারহারোয়া স্টেশন পর্যন্ত যাব। সময় লাগবে ঘন্টাখানেক মতো। তো আমাদের যাত্রাপথে আপনাদেরকে আমাদের সেই প্রাকৃতিক সৌন্দর্যগুলো, সকালবেলায় আমরা বেরিয়েছিলাম, সেই প্রাকৃতিক সৌন্দর্য সকালের আপনাদের সামনে তুলে ধরব। দেখতেই পাচ্ছেন কি মনোরম দৃশ্য। এরপরে আমরা চলে এসেছিলাম আমাদের নিমতিতার পরবর্তী স্টেশন বাসুদেবপুর হল্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জানলা দিয়ে স্টেশনের লুকটি ক্যাপচার করার চেষ্টা করেছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন বাসুদেবপুর হল্ট। আমাদের যাত্রাপথে 5-6টা মতো স্টেশন পড়বে, তারপরে আমরা বারহারোয়া স্টেশনে নেমে যাব। তো দেখুন বাইরের সেই দৃশ্য, পাশ দিয়ে বয়ে চলেছে আমাদের ন্যাশনাল হাইওয়ে। সকালবেলা ছিল, তাই রাস্তায় গাড়ি ঘোড়া খুব কমই ছিল। আবারও আমরা চলে এলাম বাসুদেবপুর হল্টের পরেই আমাদের পরবর্তী স্টেশন ধুলিয়ান গঙ্গা স্টেশন। এটি একটি খুব বড় স্টেশন, এখানে অনেক ট্রেনই থামে, এখান থেকে বহু যাত্রী ট্রেনে ওঠেন। আবারও আমরা ধুলিয়ান গঙ্গা স্টেশন পার করে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা ছুটে চলেছি সেই আমাদের গন্তব্যস্থলে। কি সুন্দর দৃশ্য, বাইরের আবহাওয়াটা দেখুন। তখন আকাশে কালো মেঘের ঘন ঘটা। কিছুক্ষণ পরেই আমাদের সেদিন কিন্তু বৃষ্টি হয়েছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল এবং সেই বাধা অতিক্রম করেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম।
অবশেষে বন্ধুরা, আমরা কিন্তু নেমে পড়েছি সেই ঝাড়খণ্ড রাজ্যের বারহারোয়া স্টেশনে। দেখতে পাচ্ছেন তখন সময় সকাল 7টা। আমরা এখান থেকে এবারে অটো ধরে নিয়েছি। এখান থেকে আমাদের যেতে হবে মোটামুটি 1 ঘন্টার মতো রাস্তা। আমরা অটো ধরে নিয়েছি। ভাড়া লেগেছিল জন প্রতি 50 টাকা করে। তো দেখুন, আমরা একদম পাহাড়ের কোল ঘেঁষে আমরা কিন্তু উঠে চলেছি। আমরা সমতল ভূমি থেকে অনেকটাই কিন্তু উঁচুতে উঠে গেছি। আর সেই দিনটা যেহেতু বৃষ্টির দিন ছিল, সেহেতু রাস্তাঘাট কিন্তু অনেকটাই ভিজে ছিল। তো দেখুন, দুই ধারে সবুজ গাছে ভর্তি হয়ে রয়েছে। আর অনেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু পায়ে হেঁটে একদম সোজাসুজি পৌঁছে যাবে সেই শিব গাদি ধাম মন্দিরে। অনেক পুণ্যার্থীর কিন্তু আপনারা দেখছেন যে তারা পায়ে হেঁটে আসছে। আর আমার এদিকে বন্ধু দুজন, তারা কিন্তু তাদের গল্পে মগ্ন রয়েছে এবং আমি তাদের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিলাম। পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে কিন্তু আমরা কিন্তু পৌঁছে যাচ্ছিলাম সেই শিবগাদি ধামের উদ্দেশ্যে। আমরা যেতে যেতে অনেক পাহাড় অতিক্রম করেছিলাম। আপনারা লক্ষ্য করলে হয়তো দেখতে পাবেন ওই যে দূরে অনেক ছোট বড় পাহাড় রয়েছে। আর আমাদের অটোর ড্রাইভার দাদাও কিন্তু খুব জোরে তার গাড়ি ছুটিয়ে নিয়ে চলেছিল। অনেকে কিন্তু হাঁটতে হাঁটতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে তারা একদম রাস্তায় প্রায় একদম শুয়ে পড়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু অনেকেই বিভিন্ন রকম পোশাক পরে, কেউ গেরুয়া, কেউ নীল, কেউ সাদা পোশাক পরে তারা কিন্তু মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে কিন্তু ছুটে চলেছে। দেখছেন তারা কিন্তু দৌড়ে দৌড়ে আসছে।
এ পথ কিন্তু বিশাল একটা কষ্টকর পথ বলা চলে, কারণ খুব একটা মোটেও সহজ নয়, অনেক কষ্ট করতে হয় এই আমাদের শ্রাবণ মাসে যে জল ঢালার পর্বটি থাকে। এই যে দেখছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, তারই মাঝে আমরা চলেছি অটোতে করে। আমাদের পেছনেও আরও একটি অটো আসছে, তারাও সেই পুণ্যার্থী রয়েছে। আমাদের অটোর ড্রাইভার দাদা, সে কিন্তু কোনো দিকে মন না দিয়ে সে তার কাজে কিন্তু মগ্ন হয়ে রয়েছেন। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা পৌঁছে যাব সেই মন্দিরে। আপনারা যদি কেউ এর আগে এসে থাকেন এইখানে, তাহলে অবশ্যই আপনারা জানাবেন আপনাদের অভিজ্ঞতা কীরকম ছিল, আপনাদের কেমন লেগেছে। আমাদের তো বেশ ভালোই লেগেছে। তাছাড়া আমি এর আগে যদিও দুবার এসেছি এবং আমার এক বন্ধু কিন্তু তার কিন্তু এবার প্রথম আসা, তার কিন্তু যথেষ্টই ভালো লেগেছে, সে আবারও আসার ইচ্ছে প্রকাশ করেছে। এবারে আমরা কিন্তু অটো থেকে নেমে পড়েছি, আর সামনেই যেহেতু আমাদের সেই মন্দিরটি রয়েছে যেখানে আমাদের মহাদেবের মাথায় জল ঢালতে হবে, তো সেখানে অনেক ভিড়ের জন্যই কিন্তু আমাদের অটো দাদা আগেই আমাদেরকে কিন্তু নামিয়ে দিয়েছে। এখান থেকে আমাদেরকে 5 মিনিট মতো হেঁটে গেলেই আমরা কিন্তু আমাদের সেই মন্দির সামনে দেখতে পাবো। তো মন্দিরের সামনেই কিন্তু অনেক গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে। আপনারা যারা বাইক বা চার চাকা নিয়ে আসতে চান, আপনাদের পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে পাশেই দেখতে পাচ্ছেন। আর ওই যে দূরে পাহাড়, সেই পাহাড়েই কিন্তু আমাদের আজ উঠতে হবে। তো চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটা। এই যে আপনারা খাবারের অনেক বাঙালি হোটেল দেখতে পাবেন, অনেক বাঙালি রয়েছে এখানে এবং অবাঙালিও রয়েছে। আপনারা যারা অবাঙালি রয়েছেন অবাঙালি হোটেলে খেতে পারেন, বা বাঙালি থাকলে বাঙালি হোটেলে খেতে পারেন।
আপনারা যে কোনো খাবার, ভাত হোক বা কোনো টিফিন করতে চাইলে আপনাদের সেই কিন্তু ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আর যারা আপনারা হেঁটে আসবেন বা আপনাদের কোনো রকম শারীরিক সমস্যা হলে কিন্তু এখানে কিন্তু মেডিকেল টিম রয়েছে, আপনারা বিনামূল্যে আপনারা সেই সুবিধা ওঠাতে পারেন। তো দেখুন সব দোকানে বাহারি মালা, বিভিন্ন রকম জিনিস কিন্তু সাজানো রয়েছে। আমরাও সেগুলো দেখতে দেখতে এগিয়ে চলেছি। অবশেষে কিন্তু আমরা সেই মন্দিরের মূল ফটকের কাছে এসে পৌঁছেছি। এই ফটক বেয়ে কিন্তু উঠে যেতে হবে। আমরা কিন্তু এবারে কিন্তু সিঁড়ি বেয়ে কিন্তু মন্দিরের উপরে উঠে পড়েছি। এই যে আপনারা পাহাড়টি দেখছেন, পাহাড়ের ভেতরেই আমাদের শিবলিঙ্গ রয়েছে। আর এই সিঁড়ি বেয়েই আমরা কিন্তু উপরে উঠেছি। বেশ অনেকগুলো সিঁড়ি ছিল, তো সিঁড়ি ওঠাটা একটু যারা বয়স্ক রয়েছেন তাদের পক্ষে একটু সমস্যাই হবে, খুব কম সিঁড়ি নয়। তো আমরা প্রথমেই উপরে উঠে আমরা চারপাশটা দেখে নিয়েছিলাম। খুব সুন্দর পরিবেশ, অনেক লোকের সমাগম হয়েছে। আমরা উপরে উঠেই কিন্তু প্রথমেই আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়ি ঝর্ণা রয়েছে, সেইখানে কিন্তু আমরা স্নান করে নিয়েছিলাম। স্নান করে নেওয়ার পরে আমরা মহাদেবের মাথায় জল ঢেলেছিলাম এবং আমরা আমাদের মনের আশা আমাদের মহাদেবের কাছে অর্পণ করেছিলাম। তো খুব ভালো লেগেছিল। অনেক দূর থেকে আসছি এবং এটা সেই এক বছরের অপেক্ষা বলা চলে। ঈশ্বরের আশীর্বাদে আবারও এই শিবগাদি ধাম দর্শনে আসব এই আশা রাখি। আপনারাও আসবেন যদি ভালো লাগে বা এসে থাকেন, তার জন্য অনেক কৃতজ্ঞতা। বন্ধুরা, এবারে কিন্তু আমরা আমাদের সেই সারা দিনের জার্নি শেষ করে কিন্তু আমরা এবারে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য কিন্তু আবার ট্রেনে উঠে পড়েছি। বারহারোয়া থেকে নিমতিতার উদ্দেশ্যে ট্রেন ছিল 4:15।